ব্যাগ নিবে? তোমার লাগে আমি ব্যাগ আনবো। হ্যাঁ আঙ্কেল, দেখে ও হলো কইতেছে আঙ্কেল আমার ব্যাগ দেন, ব্যাগ দেন। ঠিক আছে ব্যাগ দিয়ে যান, ব্যাগ দিমু। আচ্ছা আচ্ছা আঙ্কেল, তোমার হাতে ময়লা, তুমি হাত দাও, হাত দাও, তোমার লাগে আমি ব্যাগ আনুম, ঠিক আছে? আবার দু একদিন পরে আমি আসে তোমার লাগে ব্যাগ আনুম। হ্যাঁ, তোমার লাগে ব্যাগ কিনে আনুম। হ্যাঁ ফেলাও, ভালো থাকো, আল্লাহ হাফেজ। এই যে আঙ্কেল, আল্লাহ হাফেজ, টাটা টাটা, আল্লাহ হাফেজ। ব্যাগ আনছি, ধরো, ব্যাগ আনছি, ধরো। খুশি হয়েছো? নাও নাও, তোমার লাগে দূরে
মামা
সব তোমার। হ্যাঁ খুশি হয়েছো আঙ্কেল? হ্যাঁ তোমার লাগে ব্যাগ আনছি, খুশি হয়েছো? তোমার লাগে এখন মজা আনি, হ্যাঁ মজা কিনে নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ তোমার নাম কি তাহিদ না আঙ্কেল? তোমার লাগে এখন মজা কিনে নিয়ে আসি, চলো যাইবা আমার সাথে। তুমি ভাত খাইছো? ভাত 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 খাওয়াইছেন ওরে? ওরে পরোটা খাইছে। আমি তাহলে ওর লাগে ইলে আসি বা ইলে আসি, মজা টজা চিপস কিনে নিয়ে আসি। হ্যাঁ তোমার লাগে এখন আমি চিপস কিনে নিয়ে আসি। হ্যাঁ কও কয়টা কিনবো, দুইটা না তিনটা না পাঁচটা কিনবো চিপস? কও কয়টা চিপস কিনবো বলো। এই যে আঙ্কেল, তোমার জন্য কয়টা চিপস কিনবো বলো? তিনটা। আচ্ছা তিনটা চিপসই আনবো আমি। তুমি এই যে এখানে যাও না, রেল স্টেশনে যাও না, রেল আইবো। এই গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে, ওই যে ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে। তাওহিদ, তাই তোমার জন্য কয়টা চিপস আনবো আঙ্কেল বলো? না ও তিনটা বলছে, তিনটা বলছে। একটু ই করো ছোট ভাই, তোমরা তোমাদের চুলগুলো কাটছি না, ওগুলা একটু হ্যাঁ ই করে ব্যাগে ফাঁকে ফেলায় দাও, কারণ এখানে ওনারা থাকে তো। তাওহিদ বলো আঙ্কেল, তোমার জন্য কয়টা চিপস আনবো? তিনটা। হ্যাঁ আর কি তোমার নতুন মা এনে দেবো নাকি? কও, লাগবো না? তুমি না বলছিলে যে আমার নতুন মা লাগবো?
কালকাইতেন না?
হ্যাঁ কালকে আইছিলাম, সেদিন আইছিলাম বললে। ওই যে ট্রেন আইতেছে, এই তোমরা সাইড হও, সাইড হও, সাইড হও ভাই। হ্যাঁ তাহিদ বলো, তোমার লাগে কয়টা চিপস আনবো? তিনটা। তুমি ব্যাগ পায় খুশি হইছো? হ্যাঁ তোমার লাগে কি আরেকটা ব্যাগ আনবো? এই ব্যাগ ছিল আমার বাড়িতে, নিয়ে আইছিলাম।
আরেকটা দেখতে
আরেকটা ব্যাগ আনুম। ওই দেখো ট্রেন আইতেছে।
বাবা।
তাহিদ, কয়টা চিপস আনবো বলো? কয়টা, দুইটা না তিনটা? তিনটা নম। আচ্ছা, আমি চিপস কিনে নিয়ে আসি। হ্যাঁ, তুমি থাকো, আমি চিপস কিনে নিয়ে আসি।